আমরা এদিকে যাচ্ছি বড়লেখা মাধবকুণ্ডের উদ্দেশ্যে। তো ওই যে এখানে একটা বড় হাসপাতাল আছে, আল কি হারামান, আল হারমাইন, সিলেটের মধ্যে বিখ্যাত একটা হসপিটাল আল হারমাইন, অনেক বড় হসপিটাল আর কি। তো যারা বিভাগীয় শহরগুলা সিলেট, ও সামনে নদী আছে, সুরমা নদী, নদীটা পার হতে হবে। সামনে একটা হোটেল আছে, রোজ ভিউ সিলেট।
হ্যাঁ
ওই সিলেট শহরটাও মোটামুটি পরিষ্কার, তাই না?
হ্যাঁ পরিষ্কার।
সিলেটটাও মোটামুটি পরিষ্কার, ভালো। তবে রাজশাহী সুন্দর আর কি। সিলেটটাও আর কি একটু পরিষ্কার পরিচ্ছন্ন শহর, বড় লোকের শহর, ধনী শহর আর কি সিলেট। হলো বন্দর, বন্দর বাজার।
বন্দর থেকে ডাইনে করলো না,
হ্যাঁ, আমরা ডাইনে যাবো আর কি। এই সামনে আর কি মোটর আছে। হাঁটতে হাঁটতে শেষ।
আর তখন তো এরকম দৌড়াদৌড়ি করতাম না। দৌড়াদৌড়ি করার পরে শুরু পরে আমার শরীরে অনেক কিছু বেড়েছে।
This is the Sylhet শহর প্রাইস। এটাই সিলেট শহর, বন্দর বাজার থেকে আসলাম আমরা, এখন যাচ্ছি মাজারের দিকে। এটাই সিলেট শহর, তাই না? সিলেট শহর।
হ্যাঁ এদিকে আম্বরখানা।
এদিকেই মাজার, এদিক দিয়েই তো আইলাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওই যে আম্বরখানা ওই সামনে গিয়া বাস নিয়েছিলাম।
নামাই দিছে তোমার ওইদিকে, বন্দরের ওই পাশে।
আমার নামাই দিছি যে একটা ব্রিজ আছে সুন্দর, আমার মেইন টার্মিনালে নামাই দিছি।
ওই তো বন্দরের ওই দিক দিয়ে, ওই যে বন্দর আছে। ওকে, সিলেট শহর দেখাইলাম আপনাদের। যারা সিলেট আসছেন তারা তো জানেন, যারা আসেন নাই তারা এভাবে দেখতে পারেন আর কি। সিলেট শহরটা রাতে বের হবে, সোজাই তো মনে হয়।
জানো না
না না, সোজা সোজাই তো আইলাম। ওই যে এই যে ওসমানী মেডিকেল কলেজ আইলাম না,
এদিকে না তো।
ওই যে নূরজাহান এদিকে।
ও হ্যাঁ, সিলেট। সিলেটের একটা জিনিস দেখছি বন্ধু, আমরা যেখানে গেছি সিলেটের মাদ্রাসাগুলো স্কুলের থেকে উন্নত দেখলাম, মানে ইনফ্রাস্ট্রাকচার গুলা উন্নত।
এইটাই যে বাম পাশে হ্যাঁ, এই জায়গায় তো মনে করো এই
কি অবস্থা কে?
আর একটা 3 স্টার 5 স্টার মানে
মরহুম হোটেল, মানে মরহুম নাকি বন্ধু, এটা কি মনে হইলো নাম? মরহুম হোটেল।
হোটেল। এদিকে এই দুই পাশে শুধু হোটেল আর হোটেল।
খায়া খায়া মরহুম নাকি?
আমরা প্রায় মাজারের কাছাকাছি চলছি।
দরগায় হযরত শাহজালাল রহমতুল্লাহ।
ওই যে হযরত রহমতুল্লাহ মাজার। আমাদের এই সিলেট 300 কত 60 আউলিয়ান না
360 আউলিয়াতে
সিলেট। আসসালামু আলাইকুম। গাড়িটা কোথায় রাখবো? এসে পড়েছি সিলেট, ওই সামনে রাখি।
বাইকটা রাখবো।